আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার জিন্দেগিতে পাঠাইছেন। প্রিয় ভাই আমার, কেন পাঠাইছেন আমরা তো জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জমিনে এই পৃথিবীর মধ্যে আমাকে আপনাকে এমনি এমনি পাঠান নাই। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ তোরে কত সোহাগ যত্ন আদর দিয়ে দুনিয়ার জিন্দেগিতে পাঠাইলাম, দুনিয়ার ভিতরে পাঠাইলাম। কেন পাঠাইছি বান্দা তুমি কি জানো না? ও বান্দা, এই দুনিয়ার জিন্দেগিতে যাওয়ার পর বান্দা তুমি বান্দা আমি আল্লাহর হুকুম পালন করবা, আমি আল্লাহর হুকুম পালন করবা, আমি আল্লাহ যা আদেশ করি বান্দা তুমি তাই করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কারণে ডাক দিয়ে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুস যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে তার বান্দাদেরকে তিনটা শব্দ শোনাইয়া ডাক দিয়া বলেন, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুস যাকাত, তোমরা যাকাত দাও, ওয়ারকাউ মা'আর রাকিঈন, ও বান্দা রুকুকারীদের সঙ্গে হয়ে নত হয়ে রুকু করো। কিন্তু আল্লাহর জমিনে আমাদেরকে আল্লাহ পাঠাইছেন, আল্লাহ আদেশ করেছেন নামাজ কায়েম করার জন্য। কিন্তু আজকে আমরা নামাজ কায়েম করি না, নিজে নামাজ পড়ি না, নিজের স্ত্রীকে নামাজের কথা বলি না, নিজে নামাজ পড়ি না, নিজের ছেলেকে নামাজের কথা বলি না, নিজে নামাজ পড়ি না, নিজের সন্তানকে নামাজের কথা বলি না, নিজে নামাজ পড়ি না, নিজের কন্যাকে নামাজের কথা বলি না, নিজে নামাজ পড়ি না, এলাকার মধ্যে কাউকে নামাজের কথা বলি না। ও প্রিয় ভাই আমার, একদিন কিন্তু প্রভুর কাছে চলে যেতে হবে। সেদিন কি নিয়ে আল্লাহর কাছে যাবেন আপনি? ওই দিন আল্লাহর কাছে কি নিয়ে যাবেন? কি জবাবটা আল্লাহর কাছে দিবেন? কি জবাবটা ওই প্রভুর কাছে দিবেন যেই প্রভু আপনাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য একটা আয়াতে অপর আয়াতে আবার জানিয়ে দিয়ে বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুস যাকাত ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদু ইনদাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে তার বান্দাদেরকে ডাক দেয়া বলে, ও আমার বান্দা, তুমি নামাজ কায়েম করো, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, আতুস যাকাত, তুমি যাকাত দাও, ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদু ইনদাল্লাহ। ও বান্দা, ওই দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পাঠাইছি রে বান্দা, ওই দুনিয়ার জিন্দেগিতে যাওয়ার পর যে নেক আমল তুমি করবা, যে কাজগুলো তুমি করবা, বান্দা শুনে রাখো রে, শুনে রাখো, এই প্রতিফল কাল কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে পাইবা।
এই প্রতিফল কাল কিয়ামতের আমি আল্লাহর কাছে পাইবা।
ও প্রিয় ভাই আমার, ছোট্ট একটা উদাহরণ দেয়, যদি নামাজ না পড়ি কেমন শাস্তি হবে শোনেন, ভালো করে শোনেন।
ও প্রিয় ভাই আমার, একটা উদাহরণ দেয়, নামাজ না হবে শোনেন, ভালো করে শোনেন।
আজকে তো আমাদের ওলামায়ে কেরাম আমাদেরকে জানায় দেন নামাজের কথা, আমাদের মুরব্বীরা নামাজ নামাজ আমাদের মুরব্বীরা আমাদের বলে নামাজের কথা, আমাদের গ্রামের মধ্যে যারা হুজুর আছে সবাই আমাদেরকে নামাজের কথা বলে, কিন্তু আমরা যারা আম মানুষ আছি আমরা নামাজে যাই না।
আজকে তো আমাদের ওলামায়ে কেরাম আমাদের নামাজের কথা, আমাদের আমাদের বলে নামাজের কথা, আমাদের গ্রামের মধ্যে সবাই নামাজের কথা বলে, কিন্তু আমরা যারা আমরা আবার অনেকজন জানার পরে অনেক
আবার অনেকজন জানার পরে নামাজে যাই না। অনেক মুসলিম কেরাম আছে যার সূরা শেখা বাকি নাই, ও সব কিছুই জানে, হাদিস কোরআন সব কিছুই বোঝে, কিন্তু নামাজ পড়ে না।
ও সব হাদিস কোরআন সব কিছু না, বলে নামাজ পড়তে মন চায় না, নামাজ পড়তে মন চায় না।
বলে নামাজ পড়তে মন চায় না, নামাজ পড়তে মন চায় না। ও বন্ধু আমার শুনে রাখো, কি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি একবার এক শাহিদ ব্যক্তির কাছে গেছি, যা দাঁড়িয়ে আছি, ওই শাহিদ ব্যক্তির কাছে আর একটা লোক দাঁড়িয়ে আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এক ব্যক্তির কাছে যা দাঁড়িয়ে ওই সাইড ব্যক্তির কাছে আর একটা লোক দাঁড়িয়ে আছে।
যেই লোকটা দাঁড়িয়েছিল ওই লোকের হাতে ছিল বিশাল একটা পাথর, আর যেই শাহিদ ব্যক্তি সে অবস্থায় ছিল সেই লোকটাকে বিশাল ওই পাথর দিয়ে আঘাত করে।
লোকটা দাঁড়িয়েছিল, ওই হাতে ছিল বিশাল একটা, আর যে সাইড ব্যক্তি অবস্থায় ছিল বিশাল পাথর দিয়ে আঘাত করে।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যখন একটা বার আঘাত করে তার হাড্ডিগুলো চুরমার হয়ে যায়, আবার কেমন যেন আবার জোড়া লাগায়, আবার পাথর মারে, আবার হাড্ডিগুলো ভেঙে চুরমার হয়ে যায়।
আল্লাহ বিশ্ব আলামিন বলেন, যখন একটা বার আঘাত করে তার হাতগুলো চুরমার হয়ে যায়, আবার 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 হাতগুলো ভেঙে চুরমার।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দেখতে পান চোখে কান্না চলে আসে।
কান্না চলে আসে।
এমন সময় জিবরাইল আমিনকে ডাক দেয়া বলে, ও জিবরাইল, বলতো কেন এই লোকটাকে এইভাবে পাথরের আঘাত করা হয়?
বলতো কেন এই লোকটাকে এইভাবে পাথরের আঘাত করা হয়?
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহর আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, পয়গম্বর আমার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনি শোনেন, ইয়া রাসূলুল্লাহ আপনি শোনেন।
আল্লাহ আলামিন আল্লাহ আল্লাহ নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, পয়গম্বর আমার, নবী আপনি
জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার, এই লোকটাকে এই কারণে আঘাত করা হয় কারণ এই লোকটা দুনিয়ার জিন্দেগিতে যাওয়ার পর আল্লাহর দেওয়া বিধান কোনোদিন নামাজ কায়েম করে নাই।
নবী আমার, এই লোকটাকে এই কারণে আঘাত করা হয় লোকটা দুনিয়ার জিন্দেগিতে যাওয়ার পর আল্লাহর দেওয়া বিধান কোনোদিন নামাজ কায়েম করে নাই।
সে জানতো নামাজ পড়া লাগবে, সে কোরআন জানতো, হাদিস জানতো, সে কোরআন পড়তো, কোরআন বুঝতো, কিন্তু আল্লাহর দেওয়া বিধান পালন করে নাই।
পড়া লাগবে, সে কোরআন পড়তো, কোরআন পড়তো, কিন্তু আল্লাহর বিধান পালন করে নাই।
এমনকি অনেক মুসলিম কেরাম আছে যারা নামাজ পড়ে না, নামাজের সবকিছু জানে, নামাজ পড়ে না।
নামাজ পড়ে না, নামাজের সব কিছু জানে, নামাজ পড়ে না।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সব ব্যক্তিদেরকে কাল কিয়ামত পর্যন্ত এই যে ব্যক্তি দেখছেন, যে ফেরেশতা দেখছেন আঘাত করছে, এই ফেরেশতা কিয়ামত পর্যন্ত তাকে এইভাবে আঘাত করবে।
ইয়া রাসূলুল্লাহ, ওই সব ব্যক্তিদেরকে কাল পর্যন্ত এই যে ব্যক্তি ফেরেশতা দেখছেন আঘাত করছে, ফেরেশতা কিয়ামত পর্যন্ত তাকে এইভাবে আঘাত করবে।
ও প্রিয় ভাই আমার, তাহলে যে শাহিদ ব্যক্তি সবস্থায় আর যেই ফেরেশতা আঘাত করছে, তাহলে ওই রকম ভাবে আমি আপনি যেদিন এই দুনিয়া থেকে চলে যাব, আমাকে আপনাকে ওইভাবে আঘাত করা হবে।
ও তাহলে অবস্থায় আমি আপনি দুনিয়া থেকে আমাকে আপনাকে ওইভাবে আঘাত করা হবে।
তাই প্রিয় ভাইয়েরা, আমরা সাবধান হয়ে যাই, আমাদেরকে ওই প্রভুর ডাকে একদিন চলে যেতে হবে।
তাই আমরা সাবধান হয়ে যাই, আমাদের প্রভুর ডাকে যেতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ওই মৃত্যুর সাথে একদিন আমাকে আপনাকে গ্রহণ করতে হবে। কেননা এই দুনিয়া থেকে যেদিন চলে যাব, ওই কবরের মধ্যে আপনার ছেলে যাবে না, আপনার মেয়ে যাবে না, আপনার পরিবার পরিজন যাবে না।
করতে হবে। এই দুনিয়া চলে যাব, ওই
আজকে যাদের জন্য ইনকাম করছেন, যাদের জন্য নামাজ পড়তে পারছেন না, যাদের জন্য ব্যস্ততা আছেন, কিন্তু প্রিয় ভাইয়েরা কেউ আপনার সাথে যাবে না, কেউ আপনাকে একটু আমল দিবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, যেদিন কিয়ামত হয়ে যাবে আমি আমার বান্দাদেরকে সেই দিন ডাক দিয়ে বলবো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, আজকে তুমি পড়ো তোমার কিতাবকে। ওই সময় আমরা আল্লাহর কাছে জিজ্ঞাসা করব, ওগো মালিক, আমাদের কোন কিতাব, কোন কিতাব? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও বান্দা শুনে নাও রে, তোমার যে জীবন দিয়েছি, তোমার যে হাত দিয়েছি, তোমার যে পা দিয়েছি, তোমার যে একটা ভড়ি দিয়েছি, ভড়িটা একটা তোমার কিতাব হয়ে গেছে। ও বান্দারে, আজকে তুমি তোমার কিতাবটা পাঠ করব, পাঠ করো। কিন্তু আমরা ওই দিনেও কিতাব পাঠ করতে গিয়ে মিথ্যা কথা বলবো। যে ব্যক্তি কোনোদিন নামাজ পড়ে নাই, সেই ব্যক্তি আল্লাহর কাছে যা বলবে, ওগো মালিক, আমি আপনার আমি আপনার হুকুম পালন করেছি। যেই ব্যক্তি কোনোদিন রোজা রাখে নাই, ওই ব্যক্তি সেদিন আল্লাহর কাছে যা বলবো, গো আল্লাহ, আমি আপনার দেওয়া হুকুম সাওম রোজা রেখেছি, রমজান মাসে রোজা রেখেছি। যে ব্যক্তি কোনোদিন যাকাত দেয় না, সেই দিনও যাও ওই আল্লাহর কাছে যা মিথ্যা কথা বলবে, কিন্তু আল্লাহ ডাক দিয়ে বলবে, ও বান্দা, মিথ্যা বলিস না, মিথ্যা বলিস না, আজকে মিথ্যা কথা বলার সুযোগ নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জবানটা বন্ধ করে দিবে। সেই দিন আমাদের হাত কথা বলবে, পা কথা বলবে। ওই দিন আমরা আফসোস করবো যে সময় হাতটা বলবে, ওগো আল্লাহ, যেই হাতটা তুমি দিয়েছিলা, এই হাত দ্বারা কোনোদিন অজু করে নাই, এই হাত দ্বারা অন্যায় করেছে, এই হাত দ্বারা কোনোদিন মানুষের মানুষের কোনোদিন এই হাত দ্বারা মানুষের উপকার করে নাই, বরং এই হাত দ্বারা মানুষের ক্ষতি করেছে। এই পা বলবে, ওগো আল্লাহ, এই পা দ্বারা কোনোদিন সে মসজিদ হেঁটে যায় নাই, এই পা দ্বারা কোনোদিন মাদ্রাসা যায় নাই, এই পা দ্বারা সে গুনাহের মধ্যে চলে গেছে। আবার যেই কান আপনি যত্ন করে রাখেন, এই কানটা আল্লাহর কাছে সেদিন সাক্ষী দিবে, ওগো আল্লাহ, এই কান দ্বারা আমাকে দ্বারা সে আজান শুনেছে, কিন্তু নামাজে যায় নাই। ও প্রিয় ভাই আমার, সেদিন আপনি আফসোস করবেন আর হায় হায় করবেন, কি হয়ে গেল আমার, কি হয়ে গেল। ও প্রিয় ভাইরা, এখনো সময় আছে, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জমিনে আমাকে আপনাকে পাঠাইছে, একদিন তো চলে যাব, আমাদের তো একদিন বিদায় নিতে হবে। যদি বিদায় নিতে হয় অবশ্যই আমাদের ঈমানের সহিত বিদায় নিতে হবে। আর ঈমানের সহিত যদি বিদায় নিতে পারি প্রিয় ভাইয়ের আমার, অবশ্যই আমরা কালেমার সহিত মৃত্যুবরণ করতে পারবো।